রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতা, আজকে আপনাদের জন্য কিছু গুড নিউজ রয়েছে, তবে একটি ব্যাড নিউজও আছে। সারা দেশে কোটা আন্দোলনের কারণে রডের সংবাদগুলো সঠিকভাবে সংগ্রহ করতে খুব সমস্যায় পড়ছি, যার কারণে আমরা প্রতিদিন ভিডিও দিতে পারছি না। আশা করি আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর রডের দাম অনেক বাড়তি সম্ভাবনা রয়েছে, তাই যারা বাড়ি করতে ইচ্ছুক এখনই অর্ডার দিয়ে দিন। চলুন আজকে আমরা রডের দাম দরগুলো জেনে নেই। আর ভিডিও শেষে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা ভিডিও দেব। তাহলে চলুন আমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখি।